বাংলাদেশে বেশ কয়েকদিন যাবৎ ISKCON নিয়ে খুব সমালোচনা হচ্ছে এবং সেই ISKCON কে কেন্দ্র করে খুব বাংলাদেশে ইন্টারনালি অনেকটা গন্ডগোল তৈরি হয়েছিল গত কয়েকদিন যাবৎ এবং bangladesh india র সম্পর্ক একটা টানাপোড়েন তৈরি হয়েছে ISKCON কেন্দ্র করে। এই ISKCONটা কি জানেন? ISKCON হচ্ছে একটা ইন্টারন্যাশনাল একটা সংস্থা। তার পূর্ণরূপ হচ্ছে International Society for Krishna Consciousness. তার সহজ বাংলা হচ্ছে কৃষ্ণা সমর্থক বা ভক্তদের একটি সোসাইটি আন্তর্জাতিকভাবে। যারা সনাতন বা হিন্দু ধর্মাবলম্বী, তাদের বিভিন্ন ধরনের ভগবান আছেন বা প্রভু আছেন। এক একজন এক এক প্রভুর ভক্ত। আমি যতটুকু জানি, আমি এত ডিটেলস জানি না, তার জন্য আমি যতটুকু জানি সেইভাবে আমি এক্সপ্লেন করছি। এক একজন এক এক প্রভুর ভক্ত, কেউ কৃষ্ণের ভক্ত, কেউ হনুমানের ভক্ত। এইভাবে যারা যার ভক্ত তারা তারা তাদের পূজা করে থাকেন। এরকমই কৃষ্ণকে কেন্দ্র করে যে ইন্টারন্যাশনাল একটি সংস্থা তৈরি হয়েছে সেটা হলো ISKCON. ISKCON এর প্রতিষ্ঠাতা হচ্ছেন একজন ইন্ডিয়ান নাগরিক, তার নাম হচ্ছে ভক্তি বেদান্ত স্বামী। আমি যদি উচ্চারণে ভুল না করে থাকি, ভক্তি বেদান্ত স্বামী, তিনি সামহাউ ইউএসএতে যান এবং 1966 সালের 13ই জুলাই নিউ ইয়র্কে সেটি প্রতিষ্ঠা করেন এই সংস্থার। ভক্তি বেদান্ত স্বামী নিউ ইয়র্কে সেটি প্রতিষ্ঠা করেন। তারপর থেকে তিনি বিভিন্ন দেশে এবং তাদের সমর্থক যারা আছেন বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন এই সংস্থাটি। তেমনি বাংলাদেশেও আছে এবং india তো আছে। india ISKCON এর মেইন হেডকোয়ার্টার হচ্ছে ইন্ডিয়ার মায়াপুর, হ্যাঁ সরি, আমি যতটুকু জানি মায়াপুরে, ইন্ডিয়ার মায়াপুরে। এবং জাপানেও ISKCON আছে, জাপানের হেডকোয়ার্টার হচ্ছে টোকিওতে। বাংলাদেশে ডেফিনেটলি আছে। আপনারা অনেক সময় ফেসবুক বা ইউটিউব বা টিভিতে দেখে থাকবেন যে ফরেনার, বিশেষত সনাতন ধর্ম, যা হিন্দু ধর্ম, যেটা আমাদের সাবকন্টিনেন্টের ধর্ম সেটা, কিন্তু বিভিন্ন ইউরোপ আমেরিকার লোকজনও কিন্তু আমরা দেখে থাকি যে টিভিতে নাচানাচি করে বা রাস্তায় নাচানাচি করছে, হরে কৃষ্ণ হরে রাম এইগুলো বলে বলে। অনেকগুলো সংস্থা আছে, তার মধ্যে অন্যতম একটি সংস্থা হচ্ছে ISKCON. তারা সবাই এই ISKCON এর লোক। ISKCON এর মেন উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণের পূজা করা, কৃষ্ণের সমর্থকদেরকে একত্রিত করা, প্রচার করা, প্রসার করা। এটা তাদের মেন উদ্দেশ্য। সেকেন্ড হচ্ছে, আমি উদ্দেশ্যগুলো সামারাইজ করছি। সেকেন্ড হচ্ছে যেসব পরিত্যক্ত, পরিচর্যা বা আদর যত্ন কম হয় বা যারা টাকার অভাবে মন্দিরকে পরিচর্যা করতে পারছেন না, মন্দির বানাতে পারছেন না, এইসব লোকদেরকে তারা সাহায্য করেন আর্থিকভাবে এবং সেখানে তারা একটা মোটামুটি তারা একটা ক্যাম্প করেন তাদের একটা আনুষ্ঠানিক বা তাদের সংস্থা পরিচালনা করার জন্য, এবং তারা তাদের কালচারাল যে প্রোগ্রামগুলো আছে এগুলো করে থাকেন। এবং পাশাপাশি বিভিন্ন দেশে যখন যেই ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা মানুষকে সহযোগিতা করার সময় যখন সাপোজ আমাদের বাংলাদেশে যখন বন্যা কবলিত হয়েছিল কয়েক মাস আগে, তখন মানুষকে তারা যতটুকু পেরেছে মানুষকে সাহায্য করেছে। এই ধরনের সাহায্য সহযোগিতা করে থাকেন। এই যে আমি যে তিন চারটা উদ্দেশ্য বললাম, এইগুলোই তাদের উদ্দেশ্য। আমি সামারাইজ করেছি তাদের উদ্দেশ্যগুলো। এগুলো খুব ভালো কাজ। তারা তাদের ধর্মের প্রচার করবে, প্রসার করবে, এটা কোনো খারাপ কিছু না। তাদের ধর্ম প্রচার প্রসার তাদের স্বাধীনতা আছে, যে কোনো দেশে তারা করতে পারে এবং যে কোনো দেশে তাদের ধর্মের পালন করার প্রত্যেকের অধিকার আছে। যদিও কিছু কিছু দেশে তাদের কার্যকলাপ নিষিদ্ধ, তার মধ্যে হচ্ছে Singapore, maybe Singapore and Malaysia, Indonesia and Russia এবং ইউরোপের কয়েকটি দেশ, আমি যদি ভুল না করে থাকি। তারপরও তারা বিভিন্ন নামে চালাচ্ছেন ISKCON এই সংস্থাটি। এই পর্যন্ত ঠিক আছে, তারা তাদের ধর্ম পালন করছে, তারা তাদের ধর্মের প্রচার প্রসার করছে, কারো কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হয়েছে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করার পর। যদিও বা গ্রেফতার করেছে কয়েকদিন আগে, কিন্তু তাকে তার দল থেকে বহিষ্কার করা হয়েছে গত বছরই, তার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বা তার বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের কারণে, তাদের যে ইন্টারনাল যে রুলস আছে সেই রুলস ব্রেক করার কারণে তাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে। যদিও বা বের করে দেওয়া হয়েছে, তার সমর্থক তো ডেফিনেটলি থাকবেই, হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের মধ্যে থেকে। কিন্তু কথা হচ্ছে, india এত উত্তেজিত হলো কেন? একটা মানুষ অপরাধ করেছে, তার বিরুদ্ধে কেস হয়েছে, অপরাধ করুক বা না করুক, তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, আদালত তার বিচার করবে। কিন্তু india এতটা উত্তেজিত হলো কেন? বাংলাদেশের মানুষ আরামে আছে, হিন্দু মুসলমান যদিও মাঝখানে কিছুটা সমস্যা হয়েছিল, সবাই ভালোই আছে। এবং আমি ইন্ডিয়ার কয়েকটা খুব ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোকে, চ্যানেল এবং নিউজ পোর্টালগুলোকে আমি ফলো করি। তাদের প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা পোর্টালে আমি দেখলাম যে তারা একদম যে 15 আগস্টের আগ থেকেই যে মুভমেন্ট শুরু হয়েছে বাংলাদেশে, তখন থেকেই তারা বাংলাদেশের একটা অ্যান্টি বাংলাদেশ হিসেবে তারা কাজ করছেন। যত ধরনের ভুল, মিথ্যা অপপ্রচারণা করা যায় তারা সেইভাবেই করছেন এবং গভর্নমেন্ট থেকেও সেটা হচ্ছে। এবং যখন চিন্ময় কুমারকে গ্রেফতার করা হয়েছে, তারা কোনো ধরনের চিন্তা ছাড়াই বা তার আসল সত্যটা কি সেটা না জেনেই তারা একটা বিবৃতি দিয়েছেন ইন্ডিয়ান গভর্নমেন্ট। তারা বলছেন যে বাংলাদেশে মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, হিন্দুদেরকে, মাইনরিটি বা হিন্দুদের বা সংখ্যালঘুদেরকে, তারা বিশেষ করে হিন্দুদের কথাই বলছেন, তাদেরকে দমন পীড়ন করা হচ্ছে। যখন 15 আগস্ট বা সরি 15 আগস্ট না, যখন আগস্ট মাসে বা জুলাই মাসে তো এত হত্যাকাণ্ড হলো, তখন তারা তো চুপ ছিল, নীরব ছিল। তাদের উদ্দেশ্য হচ্ছে, তাদের একমাত্র অবিডেন্ট কান্ট্রি হচ্ছে বা তাদের একমাত্র অনুগত্য বা তাদেরকে হ্যাঁ স্যার, ইয়েস স্যার, জি স্যার করে একমাত্র কান্ট্রি bangladesh. আর হুট করে দেখলো Bangladesh yes sir, yes sir এগুলো করছে না, তার জন্য তাদের মাথা নষ্ট হয়ে গেছে। এবং তাদের যে মনোনীত প্রার্থী ছিল হাসিনা, এবং তারা সে স্বেচ্ছায় স্বচিন্তে ইন্ডিয়াকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, নিজ নিজ দেশের কোনো ধরনের স্বার্থ ছাড়াই, সেই দলটা আপাতত নাই এবং আগামীতে কবে আসবে বা আদৌ আসবে কিনা সেটার সম্ভাবনা নাই। সেই কারণেই এত ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ান মানুষদের মাঝে, বিশেষ করে ইন্ডিয়ান গভর্নমেন্ট, ইন্ডিয়ান মিডিয়া মানুষদের মধ্যে এত ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, এই কারণে ইন্ডিয়ান মানুষগুলোও ক্ষুব্ধ হচ্ছে বাংলাদেশের প্রতি এবং বাংলাদেশের মানুষ তো অলরেডি বিরক্ত ইন্ডিয়ার প্রতি। ইভেন গতকাল আমি একটা নিউজ দেখলাম ইন্ডিয়ার, নামটা আপাতত মনে নাই, খুব স্বনামধন্য ইংলিশ পত্রিকা ইন্ডিয়ার মধ্যে, তারাও সেই যে আমাদের পাকিস্তান থেকে পণ্য আসে, সেই পণ্যের মধ্যে কি আছে আসলেই আদৌ কি তাদের কি পণ্য আসছে, তারা ধারণা করছে সেখানে মাস্ট কোনো দাহ্য পদার্থ বা অস্ত্র এগুলো থাকতে পারে এবং তারা ধরে নিচ্ছে যে bangladesh india-কে অ্যাটাক করবে, আর india সেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে। এই যে মিথ্যা অপপ্রচার, সেটার পরিণতি কি হবে ইন্ডিয়ান গভর্নমেন্টও বুঝতে পারছে না। ইন্ডিয়ান মানুষরা তো তারা যদিও এই আমাদের সাবকন্টিনেন্টে বা সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে রিচ কান্ট্রি india, কিন্তু তাদের মূর্খতা বেশি। তাদের দেশে তারা ধর্মকে ইউজ করে তাদের ভোট যে হাসিল করা রাজনৈতিক ব্যক্তিরা তারা করে থাকেন এবং বিভিন্ন যে তাদের লিড দিচ্ছে bangladesh সরি india-কে, তাদের মধ্যে অনেকেই আছেন যে ইন্ডিয়ার হিন্দুদের পণ্ডিত বা গুরু যাদেরকে বলে। কিন্তু bangladesh যদি ইসলামিক কান্ট্রি হয়, বাংলাদেশে 90% মুসলমান প্রায়, তাহলে তাদের সমস্যা কি? আমাদের ইসলাম আমরা পালন করবো, তোমরা হিন্দু তোমরা পালন করো, সমস্যা কি? আমি কোনো সমস্যা দেখি না, কিন্তু তারা কিভাবে সমস্যা দেখে সেটা আমি বুঝি না। তো আমি সেটাই বুঝি, তারা যদিও হিন্দু রাষ্ট্র, হিন্দু ম্যাক্সিমামই হিন্দু, কিন্তু তারা হিন্দুত্ব বোঝে না, ধর্ম তারা বোঝে না, তারা বোঝে তাদের স্বার্থ এবং তাদের প্রভুত্ব। এই যে বাংলাদেশে মুভমেন্ট হয়ে গেল, সেই মুভমেন্টের পরে তারা যে আগে যেরকম প্রভুত্ব খাটিয়েছে ওইরকম প্রভুত্ব খাটাইতে পারবে না, তার জন্য তারা বাংলাদেশে যতভাবে পারে তারা সেটাকে দমিয়ে রাখা যায় সেই চেষ্টাই তারা করছে। এটা আমার ফিলোসফি, আমি যেটা দেখছি সেটা আমারটা আমি শেয়ার করলাম। বা iskcon ওভারঅল আমার ISKCON-কে আমার কাছে খুব খারাপ মনে হয় নাই, তাদের কর্মকাণ্ড ভালো, তারা তাদের ধর্মে পালন করছে, তারা তাদের ধর্মের প্রচার প্রসার করছে এবং কিছু মোটামুটি কিছু ভালো কাজ করছে। কিন্তু ISKCON-কে নিয়ে কেন্দ্র করে ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছু অপপ্রচার অতি বাড়াবাড়ি করছে, সেটা মোটেও ভালো হচ্ছে না দুই দেশের জন্যই। ওকে, বাই বাই। আমার কথা ভালো নাও লাগতে পারে অনেকের কাছে, কোনো দরকার নেই আমার কথা শোনার, স্কিপ করে চলে যান। Bye bye.